মোমেনদের বিষয় বড় আশ্চর্যজনক। মোমেন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, পরীক্ষার মধ্যে মোমেন পড়ে যাবে, মালিকের শুকর গুজারি আদায় করবে। মোমেনদের বালা মুসিবত কাটায়া যিনি সুদিন দিয়ে দিবেন তিনি কে? পাঁচই আগস্টে বাংলাদেশের বুকের উপরে যে জগদ্দল একটা পাথর বসা ছিল, স্বৈরাচারী জালেমদের যে পাথর বাংলাদেশের বাগ্গা আকাশে ছিল, রাষ্ট্রবিজ্ঞানের কোন থিওরি কাজে লাগে নাই, কোন রাজনীতিবিদ বলতে পারে নাই, সবার চোখকে ফাঁকি দিয়া আল্লাহ পাক তার কুদরতি ইশারায় জালেমকে হটায়া দিয়েছে, ঠিক কিনা বলে? এই মাহফিল পরিষ্কার তার প্রমাণ। গত বছর এই মাহফিলে আমি বয়ান করেছিলাম, প্রিন্সিপাল হুজুর তখন জেলখানায় ছিল। ওমা, ঠিক তো কর না আপনারা? তলে তলে এখনো আপনারা চায়ের দোকানে বসে বলেন আগেই ভালো ছিল। এটা মারাত্মক দরজার মুনাফিক, এটা আপনি জানেন? হাই রে জিনিসপত্রের দেশ দাম, জিনিসপত্রের যে বেজায় দাম, আগেই ভালো ছিল। এই কথা যারা যারা বলে সবগুলা পাক্কা মুনাফিকির ভিতরে আছে, ঠিক কিনা বলেন? এজন্য এই বিজয় আসার পরে সব সময় আওয়াজ করে পড়বেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারের জন্য আল্লাহ সেদিন ডাকবেন, আমার মালিক সেদিন ডেকে ডেকে দাঁড় করাবেন। আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করবে, জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায়া যিনি খুশি বানায়া দিবেন তিনি কে? তো জান্নাতের প্রথম কাতারে কি আপনারা দাঁড়াইতে চান? সবাই বলেন দাঁড়াইতে চাই। অন্তত আশা তো আল্লাহর কাছে করতে পারি, আল্লাহ আমরা যে গুনাহ করছি এই গুনার পরে আশা করতেও ভয় লাগে, তারপরেও আশা নিয়ে বলেন আল্লাহ যদি আমাদেরকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দেয়, আল্লাহর কি কোনো লস আছে?
আল্লাহর কোনো লস লাভ নাই, তিনি লস লাভ থেকে সম্পূর্ণ পুত পবিত্র। আমাকে যদি আল্লাহ দাঁড় করায় দেন আল্লাহর জান্নাতের প্রথম কাতারে, মালিকের কোনো লস লাভ হবে না। জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় যিনি সৌভাগ্যবান বানায় দিবেন তিনি কে? আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মত আল্লাহর জান্নাতের আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার ভরবে। একা আমার নবীর উম্মত দিয়ে আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? সে আল্লাহর জন্য সূরায়ে জুমার থেকে তেলাওয়াত করেছি। সূরায়ে জুমার দলে দলে জান্নাতে যাওয়ার কথা যে সূরার ভিতরে আছে, দলে দলে জাহান্নামে যাওয়ার কথাও এই সূরার ভিতরে আছে। এই সূরা আল কারীমা থেকে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি, দুইটা আয়াত আমি তেলাওয়াত করছি। এই দুইটা আয়াত যারা বোঝার চেষ্টা করবেন, বাবারে আজকে আসলে আমি কথা বললে ওই মাহফিলে কথা বলি না, বাস এবার একটু মনোযোগী হন। এটা কোরআন হাদিসের কথা, এটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক প্রোগ্রামের মতো কোনো আলোচনা না, এটা অনেক ওয়েটফুল একটা প্রোগ্রাম। আমার পাশে যে স্যার বসা আছেন, স্যারের অসংখ্য ছাত্র বাংলাদেশের প্রথিতযশা আলেম, উনি নিজে গভীর মনোযোগ দিয়ে কথাগুলা শুনতেছেন। তাইলে আমার কথাগুলা কোন মাপের হওয়া দরকার আপনি একটু চিন্তা করেন। এখানে আমাকে পড়াইতে পারে এরকম অসংখ্য আলেম তো এখানে ডানে বামেই বসা আছে। তো এই রকম আলেমদের ভিড়ে আমি যদি হালকা পাতলা কথা বলি, এটা আমার জন্য যেমন লজ্জাস্কর, শ্রোতা হিসাবে আপনাদের জন্য যেমন লজ্জাস্কর, এটা কোরআনের সাথে ডাইরেক্ট খেয়ানত হবে। এই জন্য মেহরবানি করে ভাই, যে কথা বলবে আপনি শুধু এইভাবে হাত দিয়ে দেখাবেন, এটা বলার সুযোগ নাই। উস্কুত, তুমি চুপ থাকো, ফাকাত লাগাও, তাই এটাও আপনি বাড়াবাড়ি করলেন। চুপ থাকো বলার সুযোগ নেই, একেবারে ডাইরেক্ট ইশারা। আর সব বন্ধ করে দিলের কান দিয়ে একটু মাহফিলটা শোনেন। জীবনে তো অনেক মাহফিল আমরাও করি, আপনারাও শোনেন। আজকে একটু মনে করেন যে আপনার জীবনের শেষ মাহফিল এটা।
এরকম মনে করে চুপ করে শোনেন। মাদ্রাসার তালিবুল ইলম যারা ভলান্টিয়ার আছো, তোমরা একটু দায়িত্ব পালন করো। এখানে যারা কথা বলতেছে সব কথা বন্ধ। সূরা জুমারের শেষ দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, وقالوا الحمد لله الذي صدقنا وعده। জান্নাতীরা সেদিন বলবে, ও মালিক, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতি গোলামেরা বলবে, وقالوا الحمد لله الذي صدقنا وعده। সমস্ত প্রশংসা আমার ওই মালিকের, যিনি ওয়াদা পূর্ণ করলেন, জান্নাতের সব নিয়ামত দিলেন, যা ওয়াদা ছিল জান্নাতের সব ওয়াদা পুরা করলেন। আল্লাহ পাক সেদিন জান্নাতীদেরকে উপর দিক থেকে ডাক দিবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সব জান্নাতীরা সালাম শুনে উপরের দিকে তাকাবে যে মাওলায়ে আজিমের সালাম শোনা যায়। সব জান্নাতীরা যখন তাকাবে, আল্লাহ পাক তৎক্ষণাৎ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজ সব মুজরিম অপরাধীরা পৃথক হয়ে যাও, তোমাদের সঙ্গে আমার কোনো কথা হবে না, আপ্যায়ন হবে না, সব কথোপকথন জান্নাতীদের সঙ্গে হবে, আমার গোলামদের সঙ্গে হবে, মহাব্বতের মানুষগুলার সঙ্গে হবে। দুনিয়ার জীবনে যারা কষ্ট করলো আমার দিনের জন্য, দিন বিজয়ের জন্য যারা খাটলো, তাদের সঙ্গে কথোপকথন হবে, তাদের সঙ্গে আমার লেনা দেনা হবে। সেদিন যিনি কথা বলে গোলামের হৃদয় ঠান্ডা করে দিবেন তিনি কে? আল্লাহ পাক সেদিন বলবে, হাল আনতুম রাদিন আন্নি, সেই মুসলিম খুলে দেখেন, হাল আনতুম রাদিন আন্নি, তোমরা কি আমার উপরে খুশি? বলবেন কে? জোরে কন। আচ্ছা, এবার আপনাদেরকে যদি একটু বুঝাই, আমাদেরকে খুশি করার কি আল্লাহর কোনো দরকার আছে? অনেকে মনে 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 চিন্তা করতেছেন দরকার তো আছে হুজুর, আমরা বিশাল একটা মানুষ, আমাদেরকে আল্লাহ খুশি করবে না, খুশি করবে কারে? আমি বড় নালায়েক, আমি বড় নাফরমান, আমার মতো তুচ্ছ নগণ্য কোন আজহারিকে খুশি করার দরকার মালিকের নাই। এরপরও আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, হাল আনতুম রাদিন আন্নি, আমার উপরে কি তোমরা খুশি? সব জান্নাতীরা সেদিন বলবে, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে গেলাম, যা চেয়েছি সব দিয়েছেন, যা চাই নাই তাও তো আল্লাহ দিলেন। এক একজন জান্নাতীর বাড়ি হবে একশো তলা। জোরে বলেন আল্লাহু আকবার। মা বাইনা কুল্লি দারাজাতাইনি বাইনা সামাই ওয়াল আরদ, জমিন থেকে আকাশ যত দূরে, আকাশ থেকে জমিন যত দূরে, এক এক জান্নাতীর। আচ্ছা ঠিক আছে, না ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক এক জান্নাতি ব্যক্তির জান্নাতের এক তলা থেকে আর এক তলা এত দূরে হবে, মা বাইনা কুল্লি দারাজাতাইনি বাইনা সামাই ওয়াল আরদ, আকাশ থেকে জমিন যত দূরে, জমিন থেকে আকাশ যত দূরে, এক জান্নাতীর এক তলা থেকে আর এক তলা হবে এত দূরে। জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় নিয়ামত দিয়ে ভরা আল্লাহর জান্নাতটা, জোরে বলেন আল্লাহু আকবার। এবার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে বলবে তোরা কি খুশি? কাদেরকে বলবে? একটু আশা নিয়ে বলেন, আমাদেরকে। কাদেরকে? এ আমাদের মতো মানুষদেরকে আল্লাহ বলবে সেদিন। সঙ্গে সঙ্গে জান্নাতীরা কি জবাব দিবে? সহিহ মুসলিমের ভিতরে আসছে, জান্নাতীরা বলবে কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ ওয়া আতাকতানা মিনান নার।
আয় আল্লাহ, গুনাহগুলা গোপন করে দিলেন, হাজার কোটি গুনাহগুলা মাফ করে দিলেন, মানুষের সামনে লজ্জা দেন নাই। আল্লাহ যদি সেদিন বক্তাকে দাঁড় করায় বলে, তোর শ্রোতাদের সামনে তুই একটু তোর গুনাহগুলা সাক্ষী হয়ে যা, তোর শ্রোতাদের সামনে গুনাহগুলার জন্য আজকে অপমানিত হোক, তুমি নিজে তোমার গুনার সাক্ষী দাও। সব লোকের সামনে বক্তা সেদিন অপমানিত হবে, শ্রোতাকে সেদিন যদি আল্লাহ বলে তোর গোপন গোপন সব গুনাহগুলো আজকে প্রকাশিত করে দেয়া হবে। ইমামকে যদি আল্লাহ বলে, খতিবকে যদি আল্লাহ বলেন, সম্মানিত মানুষগুলো অপদস্থ লাঞ্ছিত হবে। আল্লাহ পাক না বলে কানে কানে বলে যিনি গোপন করে মাফ করে দিবেন তিনি কি? আল্লাহ বলবেন, গোলাম তোর গুনাহটা মাফ করে দিছি, এই অন্যায় কিন্তু তুই করছস। গোলাম সেদিন স্বীকার করবে, আল্লাহ এই অন্যায় আমি করেছি। আল্লাহর সামনে বলবে, আল্লাহ সব দিয়েছেন, গুনাহগুলা গোপন করলেন, আমার জন্যে গুনাহগুলা মাফ করে দিলেন, জাহান্নামের আগুন থেকে মাফ করলেন, জান্নাতের নিয়ামত দিলেন, এত কিছু দিয়েছেন, আল্লাহ খুশি হয়ে গেছি। আল্লাহ বলবে, ইবাদি সালুনি ওতিকুম, আমার কাছে একটু চাও, দিতে আমার বড় ভালো লাগে, চাইতে দেরি হবে, যিনি দিতে দেরি করবেন না তিনি কে? সেদিন বলবে আমার কাছে একটু চাও। জান্নাতীরা বলবে, আল্লাহ কি চাবো, না চাইতেই তো সব দিলেন, চাবো কি? চাও আমার কাছে, দিতে বড় ভালো লাগে। সেদিন যখন চাওয়া শুরু করবে, আদম আলাইহিস সালাম বলবে, জান্নাতীরা বলো, আজকে সবাই মিলে বলবো, রাগ করে যেন আর কোনো দিনের জন্য জান্নাত থেকে বের করে না দেয়। সবাই মিলে মালিককে বলবে, ও আমাদের মালিক, রাগ করে বের করে দিয়েন না। হাদিস সাক্ষী, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। আল্লাহ বলবেন, যাও যাও, খুশি হয়ে গেলাম, জীবনে কোনদিন রাগ করে জান্নাত থেকে বের করে দিব না।
জীবনে কোনোদিন রাগ করে জান্নাত থেকে বের করে দিব না। আল্লাহ পাক সেদিন খুশি হয়ে যাবে, জান্নাতীদেরকে ডেকে ডেকে মাফ করে দিবে। জান্নাতীদেরকে আদর করে যিনি মেহমানদারি করাবেন তিনি কে? আল্লাহ পাক আবার বলবে, হাল আনতুম রাদিন আন্নি, আমার উপরে কি তোমরা খুশি? আপনাদের কাছে মনে হওয়ারই কথা, বারবার যেহেতু আল্লাহ জিজ্ঞাসা করতেছে, তার মানে আমরা খুশি হইলে কি আল্লাহ খুশি? আসলে বলেন, আমরা খুশি হইলে আমার মালিক খুশি। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু আপনাদেরকে আল্লাহ খুশি করতেই হবে এরকম বাধ্য করার মতো কোনো শক্তি নেই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ মন থেকে আমাদেরকে কি পরিমাণ ভালোবাসে, আমাদেরকে আল্লাহ কি পরিমাণ মহব্বত করে। আল্লাহ সেদিন বলবে, গোলাম, আমি তোদের কাছে একটু জানতে চাই, তোরা কি আমার উপরে খুশি? দুনিয়ার জীবনে মার খেয়েছিলাম, দুনিয়ার জীবনে জুলুম সহ্য করেছিলাম, ইসলাম বিজয়ের জন্য আজকের পৃথিবীতে বেশি দিন দূরে যাওয়া লাগবে না। গুগলে সার্চ করে দেখেন, দুই কোটি মুসলমান আজকে রজনীতে পর্যন্ত মার খাচ্ছে। বিশ কোটি মুসলমানের ঘরের উপরে কোনো ছাদ নাই, বিশ কোটি মুসলমানের ঘরের উপরে কোনো ছাদ নাই। দুই কোটি মুসলমান মার খাচ্ছে, বিশ কোটি মুসলমান শরণার্থী হয়ে গেছে। সারা দুনিয়ার ভিতরে মারামারি চলছে। অচিরে যিনি মুসলমানদেরকে ক্ষমতা দিবেন তিনি কে? এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে। কয়টা? আরো জোরে, জোর হলো না। এক নাম্বার শাসন আসবে। এই পাঁচটা শাসন নবীর উম্মতরা দেখবে, তারপরে দুনিয়া শেষ হবে। কয়টা শাসন? আজকে এই মাহফিল থেকে শুনে যান, এটা আমি বিগত কোন বছর মাহফিলে এই ওয়াজটা করি নাই, এবং আমি এটা প্রয়োজনও বোধ করতেছি এখন এই মাহফিলে বসে সবাইকে হাদিসটা শোনায় দেওয়া দরকার। আগামীর পৃথিবীর নেতৃত্ব মুসলমানের হাতে আসতেছে ইনশাআল্লাহ বলেন। বাবারা, আহা, আচ্ছা থাক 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 ভাই, আচ্ছা ভাই, ভাই, আচ্ছা ভাইজান, মাশাআল্লাহ, সবাই একটু জোরে একজনে তাকবীর দেন তো দেখি। মাশাআল্লাহ, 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 এখন আর কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। বাস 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 বাস, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। এটা বাবা তোমরা একটু দেখতে হবে তো, কোথায় কি হয় এটা তোমরা দেখতে হবে। বাস বাস বাবারা, আপনাদের এই কয়টা মিডিয়ার জন্য মাহফিল নষ্ট হোক এটা তো আমরা চাই না। বাস, আপনি কথা বলা যাবে না ভাই। আহা মাশাআল্লাহ, এবার সবাই একটু মনোযোগী হন, হ্যাঁ, নাইলে আপনারা একটু পরে পরে কথা বললে এই যে মাহফিল কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। না, এটা তো এইভাবে এইভাবে বললে ওয়াজ করা যায় না। ওয়াজটা একটা, মাশাআল্লাহ, আমাদের সভাপতি সাহেব আসছেন, উনি বসবেন ইনশাআল্লাহ। এবার সবাই আমার দিকে তাকায় জোরে বলেন তো আল্লাহু আকবার, আর একটু দিল থেকে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর ভিতরে আল্লাহর নবী বললেন, তাকুনুন নাবুওয়াতু ফীকুম ইনশাআল্লাহ তাকুন। এই জমিনের ভিতরে আল্লাহর নবী বললেন, আমি নবীকে নবুয়তি দেওয়ার পরে এই জমিনে শাসন ব্যবস্থা আল্লাহ দিবে। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এরপরে নবীজিকে আল্লাহ উঠায় নেবেন। দুনিয়া থেকে নবীজি চলে গেছে, আর কোন দিনের জন্য নবী আসবেন না। একবারের জন্য নবীজিকে দেখি নাই, একবারের জন্য নবীজিকে পাই নাই। নবী দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন। এই তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার, তিরিশ জনই নিজেকে নবী বলে দাবি করবে। সবগুলা মিথ্যুক প্রতারক, সবগুলা দাজ্জাল, ঠিক কিনা বলে? এই জন্য এই বিরাট মাহফিল থেকে, জনসমুদ্র থেকে পরিষ্কারভাবে বলি, পাঁচই আগস্টের দাবি অনুযায়ী আমরা বলতে চাই, আল্লাহর নবীর নবুয়তের পরে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী, বন্ড কাদিয়ানী নবুয়তের দাবিদার, সে কোনদিন মুসলমান হতে পারে না। অনতি বিলম্বে আইন করে তাদেরকে কাফের ঘোষণা করা লাগবে।
মাশাআল্লাহ, আমি ভাইয়ের স্লোগানটা অনেক খুশি হয়েছিলাম কাদিয়ানিরা, কিন্তু আমি দেখলাম এখানে সিংহভাগ মানুষ এই স্লোগানটার সাথে অপরিচিত। এখন আপনারা একজন স্লোগান দিবেন, সবাই মিলে তালে তালে স্লোগান দিবেন। অন্তত কাফেরদেরকে যে আপনি কাফের মনে করতেছেন, এটার নাম ঈমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে পৃথিবীতে শাসন কয়টা? সবাই হাত উঠায় বলেন কয়টা? মাশাআল্লাহ, কয়টা? পাঁচটার প্রথমটার নাম নবুয়ত। জোরে বলেন কি? মাশাআল্লাহ, প্রথমটা কি? আল্লাহর নবী চলে গেলেন, আর কোন দিনের জন্য নবী আসবে না। আমরা বড় হতভাগা, জীবনে কোনো দিন নবীরে দেখি নাই, নবীরে পাই নাই। নবীর জন্য আমাদের মহব্বত এত বেশি, সারা দুনিয়ার যে কোনো প্রান্তে কোন বিরোধিতা হলে সবচেয়ে বড় মিছিল আমার বাংলাদেশের মুসলমানেরা করে, ঠিক কিনা বলে? নবীজির জন্য আমাদের মহব্বত আছে। এই নবুয়তের শাসন এই পৃথিবী থেকে বিদায় নিবে, চলে যাবে, শেষ হয়ে গেছে। বাকি আছে কয়টা? সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়াত। নবুয়তের পরে খিলাফত আসবে। বত্রিশ বছর ছয় মাস এই পৃথিবীর ভিতরে খিলাফত ছিল, এমন শাসন দেখিয়েছে। কে খলিফা আর কে এই রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক, চেহারা দেখলে বোঝা যেত না, আচরণ দেখলে বোঝা যেত না। বত্রিশ বছর ছয় মাস দিয়ে এই জমিনকে যিনি দৃষ্টান্ত বানায়া দিলেন তিনি কে? এবার আবার বলেন তো দেখি, পৃথিবীতে শাসন কয়টা? এক নাম্বার শাসনের নাম কি? লিল্লাহে তাকবীর।
এবার আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার মাহফিল। আমার মাহফিলে হাবা যাবা কথাটা তো আমি এগুলো শুনতেও চাই না, এগুলো কইতেও চাই না। এই যে মাশাআল্লাহ এখন সবাই মনোযোগ নিয়ে আপনারা পড়াটা বলতেছেন, তার মানে এখন মাহফিলটা কাজে লাগবে। এক নাম্বার শাসনের নাম কি? দুই নাম্বারটার নাম কি? কত বছর ছিল? বত্রিশ বছর, বত্রিশ বছর ছয় মাস। এরপরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মালিকান আবদান, এই জমিনের ভিতরে রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হবে। উমাবি শাসন থেকে শুরু করে আব্বাসী শাসন থেকে শুরু করে জমিনের ভিতরে রাজার ছেলে রাজা হবে। রাজতন্ত্র এই জমিন থেকে যিনি উঠায় নেবেন তিনি কে?